আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন এমসিএল নিউজে। সাথে রয়েছে আমি ইসরাত জাহান দীপা। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে শেরপুরের নকলা উপজেলায় জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে উদ্বোধন অনুষ্ঠান, আলোচনা সভা ও মৎস্য পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10:30টায় উপজেলা পরিষদ সভা কক্ষে জাতীয় মৎস্য সপ্তাহ বাস্তবায়নে কমিটির আয়োজনে এই অনুষ্ঠান করা হয়। শেরপুর থেকে শফিউল আলম লাভলুর তথ্যচিত্রে বিস্তারিত।
অনুষ্ঠানে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হামিদুর রহমানের সঞ্চালনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শাহরিয়ার মোরসালিন মেহেদী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, নকলা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান, উপজেলা জামায়াত ইসলামীর আমির মোহাম্মদ গোলাম সারওয়ার, এনসিপির নকলা উপজেলা প্রধান সমন্বয়কারী মোহাম্মদ হুমায়ুন কবির আকাশ প্রমুখ। অনুষ্ঠান স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ অনিক রহমান। বক্তারা বলেন, মৎস্য খাত দেশের অর্থনীতি ও খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। মাছের উৎপাদন বৃদ্ধি, নিরাপদ আহরণ ও সংরক্ষণে সবার সচেতনতা জরুরি। পরে সফল মৎস্য চাষীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।